নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের যে ভিডিওটা, আজকের ভিডিও হচ্ছে তোমাদের মক টেস্ট। এই মক টেস্ট বিষয়টা নিয়ে ভিডিওটা আমি একটা করেছিলাম, কিন্তু তখনকার মক টেস্টের কথা এখনকার মক টেস্টের কথা একটু আলাদা। কেন তখন মক টেস্টটা ছিল হচ্ছে ওভারঅল বিষয়টাতে, আর এখন হচ্ছে সামনে পরীক্ষা, সেই পরীক্ষার আগে তোমার মক টেস্টে কেমন বিষয় আছে বা এতদিন প্রিপারেশান নিয়েছো, প্রায় তোমরা ফর্ম ফিল আপের থেকে শুরু করে প্রায় 4-5 মাস হতে গেল তোমরা প্রিপারেশানের মধ্যে রয়েছো। তো সেখানে এখন প্রিপারেশানের মধ্যে থেকে মক টেস্ট কীভাবে দেবে, মক টেস্টের জন্য কোন কোন জায়গাটা তোমাকে অবশ্যই ফলো করতে হবে, সেই বিষয়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে। শেয়ার করবে তোমার বন্ধুদের গ্রুপে যাদেরও তোমার মতনই মক টেস্ট জন্য জিজ্ঞেস করে যে মক টেস্টটা কীভাবে হয় না হয়, সমস্ত বিষয়টা ডিটেলস আমি একদম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভালো করে আশা করি বুঝতে পারবে যে কী বলছি। আচ্ছা, ভিডিওটা শুরু করছি, কিন্তু তার আগে একটু লাইটের সমস্যা হচ্ছে, তো একটু মাফ করে দেবে, কেন আমার সেই স্ট্রাকচার এখনও করা হয়নি, নিশ্চয়ই করবো ভবিষ্যতে, তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই হবে। তাহলে চলো, আজকে আমাদের বিষয় হচ্ছে মক টেস্ট। আচ্ছা, মক টেস্টটা হচ্ছে আমি বর্তমানে মক টেস্টে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্যই বলছি, কেন তোমরা যারা ভিডিও দেখো বেশিরভাগ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মক টেস্টে বলো, আমি কনস্টেবলের কথাটাই বলছি। আর অন্য মক টেস্টের ক্ষেত্রে অন্যান্য যে কোনো কম্পিটিটিভ মক টেস্ট একই হয়। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের বেশ স্ট্রাকচার অনুযায়ী আমি তোমাকে বলে দিচ্ছি যে 85-এ যেহেতু পরীক্ষা হবে, তো সেই বিষয়ে বলে দেবো মক টেস্টটা কোন কোন জায়গা থেকে পড়বে, কোন কোন জায়গা বেশি করে, আর কোন কোন বই তুমি পড়তে পারো মক টেস্টের জন্য। ফার্স্ট হচ্ছে আমাদের মক টেস্ট, ঠিক আছে? আমি এভাবে লিখে রাখছি মক টেস্ট। মক টেস্টটা কিন্তু একটা পরীক্ষার মক টেস্ট, ঠিক আছে? মক টেস্ট যে কোনো পরীক্ষায় কিন্তু মক টেস্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা পরীক্ষাতে দেখেছো, তোমার জিকে মনে থাকছে না, মক টেস্ট দাও। তুমি অঙ্ক প্র্যাকটিস করতে পারছো না, মক টেস্ট দাও। অঙ্ক ভুলে যাচ্ছ, মক টেস্ট দাও। রিজনিং তোমাকে দেরি হচ্ছে, রিজনিং করতে পারছো না, মক টেস্ট দাও। ইংলিশ পারছো না ঠিক করতে, মক টেস্ট দাও। মক টেস্ট, এবার প্রথম মক টেস্ট দেওয়ার আগে আমি আশা করছি তোমাদের প্রত্যেকের সিলেবাস কমপ্লিট। সিলেবাস না কমপ্লিট হলে মক টেস্ট দিয়ে মজাটা পাবে না, ঠিক আছে? সিলেবাস কমপ্লিট হলেই মক টেস্টটা দিয়ে মজাটা পাবে। এবার মজা পেতে গেলে আমি সিলেবাস কমপ্লিট আমি বুঝবো কী করে? আমি নিজে বিশ্বাস করে নিলাম সিলেবাস কমপ্লিট, তাহলে হবে না, আমার মক টেস্টের নাম্বার বলে দেবে আমার সিলেবাস কমপ্লিট কিনা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মক টেস্টটা তোমরা অনেকেই দিয়েছো, তো মক টেস্টে তোমার নাম্বার কী আসছে সেই নাম্বার থেকে আমি তোমাকে বলে দেবো তোমার সিলেবাস কমপ্লিট কি কমপ্লিট না, সিলেবাস কমপ্লিট হলে বা কোন জায়গাটায় তোমাকে ইমপ্রুভ করা দরকার সেটা আমি তোমাকে বলে দিচ্ছি নাম্বার দেখে। প্রথম কথা হচ্ছে আমি মনে করছি তোমরা সবাই তোমার ডেসক্রিপটিভ বা তোমার পড়া হয়ে গেছে। প্রথম কথা, মক টেস্ট দেবার আগে কী কী করবে, ঠিক আছে? আমি এখানে লিখছি আগে কী কী করবে, ঠিক আছে? আগে কি করবে, আগে কি কি করবে। বানানটা দীর্ঘই হবে, ঠিক আছে? তার কারণ হচ্ছে হ্যাঁ বা না উত্তরে রস্যি হয়, রস্যি আর দীর্ঘ হয় হচ্ছে উত্তর থাকলে। আশা করি জানো। যাই হোক, আমি কী কী লিখেছি এটা মাফ করো। এবার হচ্ছে কী কী করবে আগে, মানে মক টেস্ট দেওয়ার আগে, মানে পরীক্ষা বসার আগে না, মক টেস্টে বসার আগে না, আগে তোমার কী কী করণীয়। প্রথম এক নম্বর হচ্ছে তোমার সিলেবাস ফুল কমপ্লিট কিনা সেটা আগে দেখতে হবে। তোমার সিলেবাস কমপ্লিট বলতে আমার ম্যাথের যে কটা চ্যাপ্টার আছে, আমার যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো কমপ্লিট কিনা। যদি কমপ্লিট থাকে ভালো কথা, কমপ্লিট হয়ে গেছে। আমার জিকের স্ট্যাটিক জিকে, তোমার তারপরে গিয়ে তোমার যে জেনারেল স্টাডিজ যেগুলো রয়েছে সেগুলো কমপ্লিট কিনা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এগুলো কমপ্লিট কিনা, তার সঙ্গে করে আমার স্ট্যাটিক জিকে কমপ্লিট কিনা। কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট না হলেও চলবে, না হলেও চলবে। কেন বলছি, কারেন্ট অ্যাফেয়ার্স তোমার অনবরত চেঞ্জ হতে থাকে, ঠিক আছে, এটা কমপ্লিট কিনা। রিজনিং আমাকে চ্যাপ্টার ওয়াইজ মোটামুটি কমপ্লিট কিনা, মোটামুটি আমি রিজনিং নামাতে পারছি কিনা, এটা আমাকে চেক করে নিতে হবে, এগুলো আমার কমপ্লিট কিনা। আর ইংলিশ যদি আমাদের 85 ইংলিশ রয়েছে 10 মার্কের, তো ওই ইংলিশের মধ্যে যে ইংলিশটা আছে তোমাদের, ইংলিশের মধ্যে আমি ইংলিশে মোটামুটি ঠিকঠাক আমার সিলেবাসটা কমপ্লিট করে আমি গ্রামারটা ঠিকঠাক করতে পেরেছি নাকি, আমার ভার্ব টার্বগুলো ঠিকঠাক বুঝছি নাকি, এটা তোমাকে ক্লিয়ার করে নিতে হবে। মোটামুটি এটা প্রথম কাজ হচ্ছে আমাকে সিলেবাসটা বুঝে নিতে হবে, সিলেবাসটা কমপ্লিট কিনা, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে যেটা তোমার করণীয় মক টেস্ট দেওয়ার আগে, মক টেস্ট দেওয়ার আগে করণীয় হচ্ছে আমার এক্সাম অ্যাপ্রোচ, এক্সাম অ্যাপ্রোচটা আমাকে বুঝতে হবে। এক্সাম অ্যাপ্রোচটা কি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আমার একটা ভিডিও রয়েছে এক্সাম অ্যাপ্রোচ বলে, সেই এক্সাম অ্যাপ্রোচ ভিডিওটা আমি চেষ্টা করছি এখানে দিয়ে দেওয়ার। এই ভিডিওটা ক্লিক করে তুমি এক্সাম অ্যাপ্রোচে ঢুকে যাবে, এক্সাম অ্যাপ্রোচটা দেখবে যে এই পরীক্ষার হল বা এক্সাম ওরিয়েন্টেড যে বিষয়টা বলা আছে, এক্সাম অ্যাপ্রোচ তোমার ঠিকঠাক আছে কিনা। যদি এক্সাম অ্যাপ্রোচ ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মক টেস্ট দিতে কোনো সমস্যা হবে না। দুই, এক্সাম অ্যাপ্রোচ, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তিন নম্বর আমার টাইম ম্যানেজমেন্ট। আমার টাইম ম্যানেজমেন্ট হচ্ছে এক্সাম অ্যাপ্রোচের মধ্যেই পড়ে, তা বলো টাইম ম্যানেজমেন্ট বলতে আমি যখন মক টেস্ট দেবো, মক টেস্ট দেওয়ার সময় আমার যেন ওই মক টেস্ট দিতে দিতে যেন উঠে যেতে না হয়। আমি 1 ঘন্টার মক টেস্ট দিলে আমি 1 ঘন্টা মক টেস্ট দেবো, তারপরে আমি সমস্ত কাজ করবো, দরজা জানলা বন্ধ করে দিয়ে আমি মক টেস্টটা দেবো, তাহলে আমার মক টেস্টের কাজটা কিন্তু সম্পূর্ণ হবে। কারণ আমি মক টেস্ট দেওয়ার নাম করে আমি বসলাম, কিন্তু কিছুক্ষণ পর আমাকে উঠে যেতে হচ্ছে, সেরকম মক টেস্ট যেন আমাকে দিতে না হয়, ঠিক আছে। তাহলে মক টেস্ট দিতে গেলে আমাকে কিন্তু প্রথম কথা হচ্ছে আমার একদম সিরিয়াসভাবে বসতে হবে, পরীক্ষার মতন করে আমি বসতে হবে, ওএমআর শিট তৈরি করতে হবে, সেরকমভাবে নিয়ে নিতে হবে, সেভাবে বসতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মক টেস্ট দেওয়ার সেই থিসিসটা বললাম। এবারে 4 নম্বর চলে আসছি, ওএমআরের বিষয়টা বলে দিচ্ছি। মক টেস্ট আমি যখন দেবো আমি কিন্তু ওএমআরে মক টেস্ট দেবো, যেহেতু তোমার 85 তোমরা অফলাইন পরীক্ষা আমাদের হবে, যদি তোমার অনলাইন পরীক্ষা হতো সেটা অন্য জিনিস হতো, ঠিক আছে। মক টেস্ট আমরা কি দেবো, অফলাইন পরীক্ষা দেবো যেহেতু ওএমআর। ওএমআর কোথায় পাবে তুমি ইন্টারনেটেও পেয়ে যাবে, বা আমার টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, ওই টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওএমআর, সেই ওএমআরের মানে যেটা আমাদের স্পেসিমেন কপি যেটা দেয়, সেই কপিটা আমি দেওয়া রয়েছে আমার টেলিগ্রাম চ্যানেলে, নাহলে তোমরা কিন্তু ইন্টারনেটে পেয়ে যাবে, নাহলে যেন যে কোনো বইতেও তোমরা পেয়ে যাবে, যে কোনো বইয়ের সঙ্গে মক টেস্টের পিডিএফ বিক্রি করে।
ঠিক আছে? তাহলে এই কটা হচ্ছে আমার প্রথম কাজ, ঠিক আছে? কোনো ক্যালকুলেটার ইউজ করা যাবে না, হাতে যোগ বিয়োগ করবো, মানে এগুলো যেগুলো যেগুলো পরীক্ষা হলে করি আমরা সেইটা নিয়ে আমরা কিন্তু বসবো। এটা হচ্ছে মক টেস্ট দেওয়ার আগে মোটামুটি এইগুলো আমি দেখে নেবো আমার মোটামুটি সব রেডি আছে কি না, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এবারে আমার তো মক টেস্টের আগে কী করবো সেটা বুঝলাম, মক টেস্টটা আমি দেবো কী করে বা মক টেস্টটা আমার কী করে বুঝবো কত কী হচ্ছে সেটা হবে। তার আগে বলবো মক টেস্টটা দেবো কী করে, মক টেস্টটা কোন কোন বই দিলে আমার ভালো হবে, কোন কোন বই না দিলে দেওয়া না দিলে হবে। ফার্স্ট, যে কোনো মক টেস্ট দেওয়ার আগে প্রথম কাজ, মানে মক টেস্ট শুরু হচ্ছে যখন, প্রথমে PYQ, মানে আমি এখন মক টেস্টের জায়গায় চলে যাচ্ছি, আমার সিলেবাস কমপ্লিট। PYQ আমাকে প্রত্যেকটা মোটামুটি যে পরীক্ষা দিচ্ছি আমি, SSC হোক বা MTS হোক বা CGL হোক বা আমার ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কথা বলছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিতে গেলেও আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া হচ্ছে SSC GD বলো বা MTS বলো বা CHSL বা CGL, এই পরীক্ষার আমাকে মোটামুটি বিগত 3 থেকে 5 বছর, 3 থেকে 5 বছরের আমাকে PYQ complete করতে হবে, বলে দিলাম। কিন্তু এই PYQ complete করতে গেলে তোমাকে কোথায় যেতে হবে? যে কোনো একটা অ্যাপে সাবস্ক্রিপশন নিয়ে নাও, সেই অ্যাপে গিয়ে পরীক্ষাগুলো দাও, আর দেখবে তুমি PYQগুলো ওখানে একদম ডিটেলসে PYQ থাকে, ঠিক আছে? ওখানে দিলে আমার মনে হয় তুমি সবচেয়ে সুবিধা পাবে এবং PYQ দিতে পারবে যে কোনো একটা অ্যাপে। আমি যে কোনো অ্যাপের নাম বলছি না, যে কোনো অ্যাপ, বাংলার অ্যাপও রয়েছে, তুমি আমার ইংলিশ হিন্দি সেই অ্যাপও রয়েছে PYQ। First কাজ হচ্ছে আমাকে PYQ complete করতে হবে। আমার PYQ complete করা হয়ে গেলো। এটা করতে মোটামুটি আমি ধরলাম তোমার মক টেস্ট দিচ্ছ, এটা করতে করতে তোমার মোটামুটি এক মাসের কাছাকাছি সময় লাগবে, 15-20 দিন তুমি PYQ সমস্ত 3 থেকে 5 বছরের সমস্ত শিফটের সমস্ত কিছু আমি PYQ complete করে ফেলবো। তাহলে আমার PYQ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি যখন ওই PYQ করে আমি যখন মক টেস্ট আসবো, মক টেস্ট যখন দেবো, আমি যদি অ্যাপেও দিই, আমি বইতেও দিই, আমি বইয়ের নাম বলে দিচ্ছি দুই একটা, বা আমি অ্যাপেও দিই, যেখানে দিয়ে আমার মক টেস্টের নাম্বার দেখবে আমার অলরেডি কিন্তু ইনক্রিজ করবে, ঠিক আছে? এবার আমি কি করবো, আমি মক টেস্ট তাহলে দিচ্ছি। আমার মক টেস্টে মোটামুটি কোন কোন বই, ফার্স্ট হচ্ছে মক টেস্টে তোমরা লীলা রয় বইটা নিতে পারো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য বলছি, লীলা রয় বইটাতে মক টেস্টে ভালো হয়। তাছাড়াও তুমি নুরুল স্যারের বইটা নিতে পারো মক টেস্টের জন্য, ঠিক আছে? আর আরও অনেক বই আছে বাজারে, যে কোনো বই যাবে গিয়ে বলবে যে আমার মক টেস্টে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মক টেস্টের বই লাগবে। তো নতুন নতুন যে সকল বই বেরোচ্ছে বইগুলো নিয়ে মক টেস্ট অবশ্যই দাও, অবশ্যই ওই মারে দেবে, মক টেস্ট এভাবে দিতে হবে, ঠিক আছে? আর মক টেস্ট দেওয়ার সময় যেটা বললাম, টাইম ধরে ঘড়ি নির্দিষ্ট করে এটা করবে, অ্যানালাইসিসের বিষয়টা পরে আসছে, মক টেস্ট সেটা করবে, ঠিক আছে? এবারে মক টেস্টে কত কী নাম্বার আসলে আমি কী কী করবো সেটা প্রথম হচ্ছে আমি ভাগ করছি কিছু, ঠিক আছে? প্রথম হচ্ছে আমার 85-এ হচ্ছে মক টেস্ট, ঠিক আছে? আমার 85-এ যদি মক টেস্ট হয়, প্রথম একটা ক্যাটাগরি দেখবে অনেকে 60 থেকে 65 কিন্তু পাচ্ছে এখন, ঠিক আছে? যারা 60 থেকে 65 পাচ্ছে তাদের একটা বিষয় হবে। 2 নম্বর হচ্ছে অনেকে দেখবে 50 থেকে তোমার 60-র কাছাকাছি নাম্বার পাচ্ছে একটা, ঠিক আছে? তাদের একটা বিষয় হবে। আর একটা ক্যাটাগরি আমি করলাম যারা হচ্ছে তোমার 40 থেকে তোমার 50 মতন নাম্বার পাচ্ছে, ঠিক আছে? আর একটা ক্যাটাগরি করলাম যারা তোমার এই মানে 40-র নিচে, বিলো 40 বা 30-এর নিচে, ঠিক আছে, বিলো 40 বা 30 একই, ঠিক আছে, বিলো 40 যাদের রয়েছে তাদের বিষয়টা আমি বলছি। এই চারটে ক্যাটাগরি আমি করলাম, এই চারটে ক্যাটাগরির বিষয় বলছি। প্রথম কথা, তুমি তোমার মক টেস্টে কী নাম্বার পাচ্ছ সেইটা তুমি আগে নিজে ভাবো, তুমি কোটা পাচ্ছ কমেন্ট করো তুমি কত পাচ্ছ, ঠিক আছে। আমি মনে করছি তুমি যে নাম্বারটা পাচ্ছ আমি প্রত্যেককে বলে দিচ্ছি, যদি তোমার নাম্বার 60 থেকে 65 মক টেস্টে চলে আসে, যে কোনো মক টেস্ট গড়ে 60 থেকে 65, মানে দেখো প্রত্যেকটা মক টেস্টে কিন্তু তোমার 60 আসবে না, ঠিক আছে, প্রত্যেকটা মক টেস্টে 60 আসবে না। কিছু মক টেস্টে ধরো তোমার 55 আসছে, কিছু মক টেস্টে ধরো 62 আসছে, কিছুতে 65 আসছে, কিছুতে 70ও আসবে, আবার কিছুটা গিয়ে কিন্তু তোমার 49ও আসবে, ঠিক আছে, এরকম আসবে, ঠিক আছে। মোটামুটি গড় তুমি করে দেখবে তোমার কোন জায়গাটায় আসছে। যদি গড় দেখো যে মোটামুটি আমার 60 থেকে 65-এর কাছাকাছি নাম্বার থাকছে, তার মানে হচ্ছে তোমার কিন্তু সিলেবাস কমপ্লিট। তোমাকে এখন কি করতে হবে, তোমার অঙ্ক রিজনিংও কিন্তু কমপ্লিট। 60 থেকে 65 85 পাচ্ছ মানে তোমার অঙ্ক রিজনিংয়ে মোটামুটি ভালো নাম্বার তুমি তুলতে পারছো। তোমার জিকেটা ইমপ্রুভ করো, ইংলিশটা ইমপ্রুভ করো, আর পারলে অঙ্কর অ্যাপ্রোচটা তুমি ঠিকঠাক করো, তুমি মোটামুটি এগিয়ে যাবে, ঠিক আছে। এক্সাম অ্যাপ্রোচ বলে যেটা, সেটা তুমি দেখে নিও, আমার চ্যানেলে ডিসক্রিপশনে লিঙ্ক থাকছে, তুমি ওই জায়গাটা ইমপ্রুভ করো, মোটামুটি তুমি তোমার সিলেকশন তোমার 98% তোমার সিলেকশন হবেই, ঠিক আছে। 2% বললাম না, কারণ পরীক্ষার হলের যে বিষয়টা সেটা তোমার কী থাকবে সেটা আমি জানি না। তোমার 50 থেকে 60 নাম্বার আসছে, দ্বিতীয় ক্যাটাগরি তোমার 50 থেকে 60 নাম্বার আসছে। এই জায়গাটা যদি তোমার থেকে থাকে, আমি তোমাকে বলবো, তোমাকে রিকমেন্ড করবো, তুমি অঙ্কটার পরে অঙ্ক আর রিজনিংটার পরে জোর দাও। কেন 50 থেকে 60 যখন আসছে তুমি অঙ্ক রিজনিংটার পরে একটু জোর দাও, কারণ অঙ্ক রিজনিংয়ে তুমি কিছু অঙ্ক ছেড়ে দিচ্ছ, কিছু রিজনিং ছেড়ে দিচ্ছ। 25-এ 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 25 অঙ্ক, 25-এ 25 রিজনিং, এটা তোমাকে তুলতে হবে। তো এইখানে এই 50 থেকে 60 যারা আসছো তারা কিন্তু অঙ্ক রিজনিংয়ের পরে একটু জোর দাও, ঠিক আছে। অঙ্ক রিজনিংয়ের পরে জোর দিলে তোমাদের, আমি আশা করছি তোমাদের কিন্তু জিকে ফিকে যেগুলো আছে হয়ে যাচ্ছে, আর একটু করলে হয়ে যাবে, তোমার জায়গাটা কিন্তু একদম ক্যারি করতে পারবে। এই যে দুটো ক্যাটাগরি দিলাম, এই 1 নম্বর আর 2 নম্বর, এই ক্যাটাগরিগুলোর চান্স কিন্তু চাকরি পাওয়ার চান্স কিন্তু বেশি, প্রবণতা বেশি। মানে যারা এই রকম নাম্বার পাচ্ছে তারা কিন্তু মানে মোটামুটি ধরো যারা এরকম নাম্বার পাচ্ছে 70% কিন্তু চাকরি পেয়ে যাবে, চান্স আছে। এবারে হচ্ছে যারা এই 40 থেকে 50 এই জায়গাটা ক্যারি করছো, এই জায়গাটা কিন্তু আমি বলবো কি মানে খারাপ, তোমাদের অবস্থা খারাপ, এটা খারাপ বলো ভাই বলো। যারা 40 থেকে 50 পাচ্ছে তারা কি খুব ভালো বা তারা কি ভালো বা তারা খুব খারাপ? খুব খারাপ নয় কিন্তু খারাপ। কেন বলছি, তুমি মক টেস্টে যে নাম্বারটা পাবে তুমি কিন্তু ফাইনালে তা সেই নাম্বার পাবে না, তোমার কিন্তু ফাইনালে তার থেকে নাম্বার কমবে। তুমি যদি এখন 40 থেকে 50 পাও, তুমি পরীক্ষার হলে কিন্তু 30 32 বা 37 35 পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো কি যারা 40 থেকে 50 পাচ্ছ তারা এখন কিন্তু তোমরা সিলেবাসটাকে ভালো করে আবার রিভাইজ করো, তোমাদের সিলেবাস রিভাইজ দরকার, তোমাদের সিলেবাসটা ভালো করে রিভাইজ দরকার। সিলেবাস রিভাইজ করো, সঙ্গে করে তোমরা মক দাও বেশি বেশি করে, ঠিক আছে। সিলেবাস রিভাইজ করো, PYQগুলো দাও, তোমাদের এগুলো দরকার আছে, ঠিক আছে। যারা এখানে করছো এটা করলে যারা 40 থেকে 50 এখন পাচ্ছ, তোমরা যদি ইমপ্রুভ না করো, তোমরা প্রিপারেশন যদি ইমপ্রুভ না করো, তোমরা যদি জিকেটা বেশি করে পড়ে থাকো, অঙ্ক রিজনিং না করো, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে 30% লোক চাকরি পাবে, তার বেশি কিন্তু পাবে না। মানে যারা ধরো 100 জন যদি 40 থেকে 50 পায়, তাহলে 30%, মানে 30 জন চাকরি পাবে তার মধ্যে, আশা করি বুঝতে পারছো। তাহলে কিন্তু তোমাদের চান্স কিন্তু 30%। কোথায় এদের 98% চান্স, এদের 60% 70% চান্স, তোমার থেকে 30% চান্স। তার মানে এইখান থেকে তোমাকে এই জায়গাটা যেতে হবে। আর যারা বিলো 40 পাচ্ছ, তুমি যে কাজটি হয়ে থাকো বিলো 40 পাচ্ছ, তোমরা কিন্তু প্রিপারেশন খুব ভালো করে নাও। মকের থেকে তোমরা ডেসক্রিপটিভভাবে কিন্তু তোমরা প্রিপারেশন নাও, তোমরা কিন্তু ভালো করে রিভাইজ দাও। তার কারণ হচ্ছে তোমার সিলেবাস এখনও কমপ্লিট হয়নি। যারা 40-র নিচে পাচ্ছ বা 40 থেকে 50-র মধ্যে পাচ্ছ, তোমাদের কিন্তু সিলেবাস কমপ্লিট হয়নি। যারা 40-র নিচে পাচ্ছ তাদের কিন্তু সিলেবাস একদম কমপ্লিট হয়নি। সিলেবাসটা কমপ্লিট করো। আমি একবার করে বই পড়ে নেওয়া মানেই সিলেবাস কমপ্লিট নয়। আমি ভালো করে পুরো রিভাইজ দিচ্ছি, সিলেবাসটা কমপ্লিটের সঙ্গে সঙ্গে আমি পড়ছি, আমার কিন্তু ভালো করে মনে থাকছে। আমি অঙ্কটা করে দিলাম, অঙ্ক করার পরে আমাকে ওই প্রসেসটা ভুলে গেলাম, সেটা কিন্তু সিলেবাস কমপ্লিট নয়, তোমাকে আবার ওটাকে রিভাইজ মারতে হবে। তো সেই জায়গাটা তুমি যাও, এই 40 যে পাচ্ছ সেই 40টাকে সে ঠিক করো যে এখান থেকে 10% ছেলে চাকরি পায়, 10%, 40 পেলে 10% চান্স থাকে, ঠিক আছে। কাটা ফাটা হাইফাই হয়ে গেলে অন্যরকম কেস হয়ে যাবে, পাবে না, মানে অন্যরকম জায়গায় চলে যাবে, তুমি টাচই করতে পারবে না। তো 40 পাচ্ছ মানে, এখন 40 পাচ্ছ মানে তুমি পরীক্ষা হলে গিয়ে তুমি 25-30 পাবে, চাকরি পাবে না 25-30 পেলে, ঠিক আছে। সেই যুগ আগে চলে গেছে, এখন সেই যুগ নেই, এখন কম্পিটিশন হয়, এখন সবাই কিন্তু ভালো ভালো ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে। তো আমি আবারও বলছি, যারা এই যে নাম্বারটা ডিস্ট্রিবিউট করে দিলাম বা যা বলে দিলাম, সেই জায়গায় তুমি কোন জায়গাতে আছো, তুমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর না 4 নম্বর, কমেন্ট বক্সে কমেন্ট করো, তুমি জানাও তোমার নাম্বার, মক টেস্টের নাম্বার কোথায় আসছে। তোমার যদি 40, দেখো লজ্জার কিছু নেই, তোমার পরীক্ষা এখনও 2-3 মাস বাকি আছে। আমি জানি না পরীক্ষার ডেট কবে, আমি কোনো ডেট জানি না, আমি জানি না যে পরীক্ষার ডেট ভাইরাল হচ্ছে কি, কিছুই জানি না। আমি ধরার কথা বললাম, ধরো 2 মাস আমি ধরলাম, 2 মাস কি 1 মাস বাকি আছে। তো তোমাকে মক টেস্ট দিয়ে তোমাকে ইমপ্রুভমেন্ট, তুমি যদি ইমপ্রুভ করতে পারো, সেই জন্য তোমাকে কিন্তু এটা বলা, এটা বলার মানেই হচ্ছে তুমি ইমপ্রুভ করো। তুমি যদি আজকে ইমপ্রুভটা করো, তুমি কিন্তু পরীক্ষার পরে যেদিনকে তোমার পরীক্ষা হবে, পরীক্ষার পরে তুমি এসে যেন না বলো যে আমি পরীক্ষার হলে আমি যখন মক টেস্টগুলো দিতাম তখন আমার নাম্বারটা এই আসতো, কিন্তু পরীক্ষার হলে এটা কেন করলাম। মক টেস্টে যে নাম্বার পাচ্ছ পরীক্ষার হলে কিন্তু নাম্বার কমে ভাই, আমি বারবার করে বলছি। সেই জন্য এমনভাবে প্রিপারেশন নাও যাতে মক টেস্টে যে নাম্বার থাকবে ফাইনালে সেই নাম্বারটাই ধরে রাখতে পারি। দেখো যে 40 পাচ্ছ সে যদি ফাইনালে গিয়ে 40ও পাও, ঠিক আছে, ফাইনালে ধরো তুমি 40 পেলে তুমি চাকরি পাওয়ার চান্স থাকবে ভাই, এটা পাবে। কিন্তু তুমি এখন মক টেস্টে 40 পাও, তুমি ফাইনালে কিন্তু 40 পাবে না, তুমি সেখানে গিয়ে তুমি 25-30 পেয়ে যাবে, তাহলে চাকরি পাবে না। যারা 40-50 আছে তারা এই নাম্বারটা ধরে রাখতে পারলে তোমরা চাকরি পাবে, ঠিক আছে, পাওয়ার জায়গায় থাকবে, পাবে কিনা জানি না, যাওয়ার পাওয়ার জায়গায় থাকবে, কিন্তু এই জায়গাটা ধরে রাখা যায়। তুমি যারা 60 থেকে 65 পাচ্ছে, এরা কেন বলছি 98% চান্স আছে, 60 থেকে 65 পাচ্ছে, তারা কিন্তু 50+ 55+ নাম্বার অলরেডি তুলে ফেলবেই, যে কোনোভাবে হোক, ঠিক আছে, তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবে নিশ্চিন্তে, সেখানে তোমার কিন্তু একটু চাপ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কি বলতে চাইলাম। তোমরা এই জায়গাটা ভালো করে এখন কিন্তু তোমরা করো যে আমাকে এই জায়গাটা নাম্বারটা আমাকে ভালো করে তুলতে হবে। এই হচ্ছে মক টেস্টের বিষয়, মানে মক টেস্ট নামেই যে মক টেস্ট দিলাম তা না, এবারে অ্যানালাইসিস সম্বন্ধে একটু বলবো, বলার পরে তোমাদের ছাড়ছি, বেশি বড় করবো না ভিডিওটা। মক টেস্টের অ্যানালাইসিসটা একবার বলে নি, তোমাদের ছেড়ে দিচ্ছি। দেখো মক টেস্টের অ্যানালাইসিসটা কীভাবে করবো, এক মিনিট।
মক টেস্টের অ্যানালাইসিস। ধরো আমার পরীক্ষার হলে 25টা, আমার ঠিক মনে নেই কটা কী রয়েছে, ধরো আমার 25টা অঙ্ক, 25টা রিজনিং, 25টা মনে হয় জিকে, আর 10টা মনে হয় ইংলিশ, তাই তো? 50, 25, 75, 10, 85, ঠিক আছে। এটা ম্যাথ, এটা রিজনিং, এটা জিকে, এটা হচ্ছে ইংলিশ। কথার কথা, আমার ঠিক মনে নেই, এরমই হওয়ার কথা, ঠিক আছে। যদি এরকম নাম্বার ধরো আমার পরীক্ষাতে রয়েছে, আমার অ্যানালাইসিস করতে হবে, আমি দেখছি আমার এই 25টা ম্যাথের মধ্যে আমার গিয়ে 18টা হচ্ছে, এখানে জিআইয়ের মধ্যে 25টার মধ্যে গিয়ে আমার 20টা হচ্ছে, এখানে এই জিকের মধ্যে আমার 25টার মধ্যে গিয়ে আমার 22টা হচ্ছে, এখানে ওখানে 7টা হচ্ছে। এই নাম্বারটা খারাপ না, খারাপ না, তবে এই যে এইটা খারাপ। 25-এ যে তুমি অঙ্ক করছো, 25-এর মধ্যে এখানে কিন্তু তোমাকে প্রায় 22+ তোমাকে তুলতে হবে এই জায়গাটাতে, ঠিক আছে। এবারে তোমার অ্যানালিসিস কেমন হবে, ধরো এখানে আমি 18টা পেরেছি, ঠিক আছে, বাকি পারিনি কটা, এদিকে 2 ওদিকে 5, 7টা, ঠিক আছে। 7টা যখন আমি পারিনি, এই 7টা আমি কেন পারলাম না, কোন কোন চ্যাপ্টারে আমি 7টা পারলাম না, কোন কোন বিষয়ে পারলাম না, ওই 7টা আমি ভালো করে করবো। কোন কোন 7টা আমি পারিনি সেই 7টাই ভালো করে করবো, সেই 7টা মানে সেই 7-এর চ্যাপ্টারগুলো ভালো করে করবো, ঠিক আছে। ধরো তুমি পারোনি, ঠিক আছে, অন্য প্রসেস, তাও তোমার বা কঠিন অঙ্ক, তাও তোমাকে সেই চ্যাপ্টারটা কিন্তু করতে হবে, কারণ তোমার সেই চ্যাপ্টারে উইক আছে, এই 7টা তুমি ফার্স্ট করবে। সেকেন্ড হচ্ছে এখানে জিআইয়ের মধ্যে দেখো তুমি 5টা পারোনি, এই 5টা পারোনি, ঠিক আছে। এই 5টা না পারার কারণ হচ্ছে তোমার হয়তো প্র্যাকটিসের অভাব বা লেন্দি ছিল। তাহলে ওই প্রসেসটা তোমাকে ইউটিউবে ঘাঁটতে হবে যে ওই অঙ্কটাকে বা ওই রিজনিংগুলো শর্ট প্রসেসে কে করাচ্ছেন, কোন স্যার করাচ্ছেন, যে স্যার করাবেন সেই স্যারের প্রসেসটা আমি ক্যাচ করে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে এই 5টা, যে 5টা পারোনি সেই 5টা, এটা হচ্ছে অঙ্ক আর রিজনিংয়ের ক্ষেত্রে। এবারে দেখো জিকে আর হচ্ছে কি ইংলিশের বিষয়টা কিন্তু আলাদা, কারণ এখানে কিন্তু মুখস্থ মনে রাখার ব্যাপারটা থাকে, এটা মুখস্থ বা মনে রাখা, এটাও তাই মনে রাখা, জানা, প্রসেসগুলো জানা। তো এই ইংলিশের ক্ষেত্রে ধরো যে 3টে তুমি পারোনি, ঠিক আছে, এই 3টে কোন বিষয় পারোনি সেই বিষয়টা দেখবে। 3টে অনেক সময় সিনোনিমস অ্যান্টোনিমস হয়, PYQ করতে হবে। যদি সিনোনিমস অ্যান্টোনিমস হয় না পারলে কিছু করার নেই। 7টা 10-এ 7টা কিন্তু ভালো নাম্বার, 10-এ 7টা খুবই ভালো নাম্বার, করতে পারলে ভালো নাম্বার। তাও বলছি যে তুমি যে এখানে যেটা পারোনি সেইটা তুমি কী করবে, সেই চ্যাপ্টারটা আবার চেক করবে, ঠিক আছে, বা সেই জায়গায় PYQ দেবে। ইংলিশটা অসুবিধা হবে না, ইংলিশটা PYQ ছাড়া উপায় নেই। এবার জিকে যে ধরো 22টা পারছো আর 3টে পারছো না, নাম্বার ভালো, তাও বলবো জিকেতে 22টা পাও আর 15টা পাও, জিকে কেউ বলতে পারবে না, কারণ হচ্ছে পরীক্ষা হলে কোন জিকে দিচ্ছে সেই জিকের পরে তোমার নাম্বার নির্ভর করবে। জিকে এমন থাকে যে আজকে তুমি জিকে পারছি মানে কালকে আমাকে যখন জিকে কোশ্চেন ওই কোশ্চেনটা দেবে তা পারবো তার কোনো গ্যারান্টি নেই। তাই জন্য বলবো জিকে তুমি যদি 25-এ 25ও পাও তাও তোমাকে জিকে পড়তে হবে, আর জিকে যদি 25-এ 10ও পাও তার মানে গ্যারান্টি নয় যে তুমি আর পারবে না, ঠিক আছে। তো জন্য জিকের জন্য জিকে যাই নাম্বার হোক জিকেটা ম্যাটার করবে না, জিকেটা তোমাকে PYQ বলো, প্র্যাকটিস মক, এগুলো তোমাকে দিতেই হবে। কিন্তু এই অ্যানালাইসিস হচ্ছে এই তিনটে অ্যানালাইসিস দরকার। এবারে জিকের মক অ্যানালাইসিস কীভাবে হবে, ধরো একটা কোশ্চেন করলো, কোশ্চেন 4টে অপশান দিল, ঠিক আছে, 4টে অপশান থাকছে, তোমরা সকলেই জানো। তো প্রত্যেকটা অপশান ধরে ধরে তোমাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে যে বাবরের বাবার নাম কি তোমাকে জিজ্ঞেস করলো, উত্তর দিলে অমর শেখ মির্জা। এবার তার সঙ্গে ধরো অপশান দিচ্ছে জাহাঙ্গীর, আকবর। এবার জাহাঙ্গীর আকবরটা কোথা থেকে আসছে, কী আছে, তাদের স্থাপত্য কী আছে, তারা কী কী তৈরি করেছেন, তারা বিখ্যাত কেন, ঠিক আছে, তারা কোন কোন স্থাপত্য তৈরি করেছেন, এইগুলো কিন্তু তোমাকে জানতে হবে। তারা কোন কোন যুদ্ধ লড়েছেন, এগুলো তার জীবনী কী নিয়ে লেখা আছে, এই বিষয়গুলো কিন্তু ভালো করে জেনে নিতে হবে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি অ্যানালাইসিস কীভাবে করবে। পরীক্ষা দেখো, মক টেস্ট ধরো আমি দিনে একটা মক টেস্ট দেবো, একটা মক টেস্টে 1 ঘন্টা গেলে আমার অ্যানালাইসিস করতে কিন্তু আমাকে 2 থেকে 3 ঘন্টা আমাকে অ্যানালাইসিস করতে লাগবে, ঠিক আছে। মনে থাকা যেন আমি যেন মক টেস্ট দেবো, মক টেস্ট দিয়ে বেরিয়ে চলে গেলাম, সেটা করলে হবে না। প্রথম প্রথম অ্যানালাইসিস করতে সময় বেশি লাগবে, পরে অ্যানালাইসিস করতে সময় কম লাগবে। তোমরা দেখবে পরীক্ষা হলে যখন পরীক্ষা দিচ্ছ বা তোমরা যখন দেখবে মক টেস্ট বারবার করে দিচ্ছ, তোমরা দেখবে কোশ্চেন কিন্তু প্রচুর রিপিট থাকবে, এবং রিপিট থাকা মানে যখন তুমি রিপিট পাচ্ছ তার মানে কিন্তু তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, তুমি কিন্তু ঠিকঠাক ওয়েতে তুমি পড়াশোনা করছো। আমার একটা দাদা আছে, ঠিক আছে, সে এখন WBCS group B officer, মানে তোমার DSP training করছে সে এখন তার একটা কথা ছিল যে পরীক্ষার হলে যদি অঙ্ক রিজনিং আমাকে করতেই হয় তার মানে আমার কিন্তু প্রিপারেশান নেই। ও আমাকে এই কথাটা বলেছিল, তো কথাটা ঠিকই, কেন আমি যদি পরীক্ষার হলে গিয়ে আমার অঙ্ক রিজনিং করতে হয় তাহলে আমি কী প্র্যাকটিস করলাম? আর সে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতো, ঠিক আছে। তো সেই জন্য বলছি যে তোমাকে কিন্তু যত প্র্যাকটিস তুমি এখানে করবে, যত তুমি এখানে রগড়াবে, যত তুমি এখানে তৈরি হবে, পরীক্ষার হলে তুমি আরামসে বেরিয়ে যেতে পারবে, তোমার কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা জানি না কত বড় হয়েছে, কী হয়েছে, টাইমটা দেখতে পাচ্ছি না, তো মোটামুটি বুঝতে পেরেছো। তোমাদের অনেক রকম প্রশ্ন থাকে। আর একটা কথা, আমি কিন্তু প্রায় সময় ধরো তোমার সপ্তাহে একটা করে দুটো করে বা মাসে একটা দুটো করে আমি লাইভে আসছি। লাইভে কেমন আসছি, আমি কিন্তু লাইভে তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করছি, তোমরা উত্তর দিচ্ছ এবং বেশ বেশ সুন্দর আমি রেসপন্স পাচ্ছি, তোমরা সুন্দর রিপ্লাই দিচ্ছ এবং ভালো একটা ডিসকাস বা আলোচনা চলছে তোমাদের সঙ্গে। বিভিন্ন রকম প্রশ্ন যে যেটা পারছে না জিজ্ঞেস করছে, আমি উত্তর দিচ্ছি, গ্রুপে অনেকে উত্তর দিচ্ছে, গ্রুপে মানে ওই লাইভে উত্তর দিচ্ছে। তো লাইভ ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমি কিন্তু লাইভ জিকে প্র্যাকটিস বলে একটা প্লেলিস্ট করে দিয়েছি, ওই প্লেলিস্টে কি করতে পারো। আমি পরবর্তীতে চেষ্টা করবো পিপিটি ফরম্যাটে তোমাদের সঙ্গে ওই ভিডিওগুলো করার, তো জিকে যেগুলো জিকে করার, এবং লাইভ শর্টস জিকে বা লাইভ জিকে আমি কিন্তু লাইভ মানে এমনি ভিডিও টুকটাক ভিডিও এরকমভাবে আনবো। তোমরা কেমন লাগে জানিও ভিডিওটা। আর এই ভিডিওটা কেমন লাগলো আশা করি বুঝতে পেরেছো, মক টেস্টের বিষয় কেমন লাগলো তোমরা জানাবে, আশা করি বুঝতে পেরেছো। খুব ভালো লাগলে লাইক শেয়ার করো, ভালো না লাগলে সেটাও জানিও কেন ভালো লাগছে না। আর আমার ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকছে, গ্রুপগুলোতে জয়েন করে যাও, টেলিগ্রামের লিঙ্ক থাকে জয়েন করে যাও। তাহলে কী হবে, তুমি তোমার কোনো রকম আপডেট জানার জন্য বা তোমার কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা গ্রুপে কিন্তু ডিসকাস করতে পারবে। তোমার প্রশ্ন তুমি দেবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু গ্রুপের ছেলেমেয়েরা বা অনেকে আছে সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে প্রচুর, তারা কিন্তু তোমাকে উত্তর দিয়ে তোমাকে কিন্তু বুঝিয়ে দেবে যে কোথায় কী সমস্যা হচ্ছে। চলো এটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।